হ্যালো সবাইকে গুড মর্নিং। আজকে হচ্ছে 16ই জানুয়ারি বৃহস্পতিবার।
ঠিক আছে, রাখ।
তো আজকে হচ্ছে 16ই জানুয়ারি বৃহস্পতিবার। তো এখন বাজছে 10টা মতন বেজে গেছে। তো আজকে এখন থেকে আমি একটা ভিডিও স্টার্ট করলাম, কারণ আজকে যাব একটা mela দেখতে অনেক দিন পরে। তা আমরা সবাই যাব, তো সেই জন্য ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। তো এই যে আরেকজন এখানে কোথায় গেলে, এই যে আরেকজন এখানে গাড়ি ধুচ্ছে। তো আজকে চলেই যেত, তো আমি বললাম কি থাকো থাকো, এখানে ফার্স্ট টাইম এখানে মেলাটা দেখে নেবে। balitha mela বলে এখানে একটা mela হয়, তো সেজন্য বললাম কি দেখে আসা। আমি বহু বছর আগে দেখেছি যখন স্কুলে পড়তাম, তো ও তো দেখেইনি, তো এই জন্য বললাম ঠিক আছে চলো, তো আজকে দেখে নিই তারপর যাবে। যেহেতু আগে ডিউটি করা ছিল সেই জন্য। তো এখন হচ্ছে গাড়ি ধুচ্ছে। কিছু বলবে?
দুটো মিষ্টি নিয়ে আসো, খিদে পেয়ে গেছে।
মিষ্টি নিয়ে আসা, খেতে পেয়েছে। আর একজন এইখানে আসছে।
বলে ডুডুড়ি, কি করছিলি তুই? কি করছিলি?
বসেছিল ওই তনু,
কি করছিলে? বসে বসে আমি তোকে দেখতেই পেলাম না বেটা, আমি কোথায় ছিলি?
তনুজার কোলে বসেছিল।
এই যে তো এখন ওকে দেবো মিষ্টি, তারপর রেডি হবো। সন্ধ্যাবেলা এখন খাবার রেডি হচ্ছে, তো বিকালের খাবারটা নিয়ে যাবো। আর আমরা কি খেয়ে যাব, ভাত খেয়ে বেরোবো, তো দেখাচ্ছি। তো মেলাটাও দেখাবো, ওখানে খুব সুন্দর মন্দির আছে, সমস্ত কিছু শেয়ার করবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। এখানে সঞ্জনার খাবারটা করছি, এটাকে নিয়ে যাব, ভাত খাইয়ে ওকে নিয়ে যাবো, এটা বিকালের জন্য। তো সঞ্জনাকে একটুখানি ফল খাইয়ে দিলাম। তো এখন এখানে এসে গেছি আলু ভাতে মাখতে দুপুরের জন্য। এই যে পেঁয়াজ তেল লঙ্কাটা ভেজে রেখে গেছিলাম, তো আলু ভাতেটা ছাড়িয়ে নিলাম, আলুগুলো মেখে নেবো। তো এই যে এসে গেছে একখান পার্সেল, সেটাই নিয়ে এলাম। তো ওপেন বক্স পার্সেল এখানে খুলছে।
যবে থেকে আমার মেয়ে হয়েছে আমি কোনো পার্সেল দিতে অর্ডার দিতে ভুলে গেছি, শুধু ডাইপার।
এই যে শুধু পার্সেল, এইটাই অর্ডার আসে এখন অনলাইন, আর কিছু এখন আর আসে না। এই যে এটা এলো। তো এখন বসে গেছি আমরা দুপুরের খাবার খেতে। এটা হচ্ছে ফ্যান ভাত, ঘি নুন নিয়ে নিয়েছি, আলু ভাত আর ডিম সেদ্ধ। এই যে সবারই খাবার এটাই। তো এটা খেয়ে নিয়ে আমরা যাব mela দেখতে, একদম হালকা ফুলকা খাবার খেয়ে। আমরা এখন খেয়ে দিয়ে সব কিছু করে হয়ে গেছি রেডি, তাই বেরিয়ে যাচ্ছি mela দেখতে। তুমি এদিকে শোনো, এই আমরা সবাই রেডি।
কোন টোটো বলেছ? কোন টোটো বলেছ?
এই যে আমরা হয়ে গেছি এখন রেডি, তো এবার বেরোচ্ছি।
mela.
তো এই যে আমরা তিনজন এখন বেরিয়েছি, আর বাকিরা আসবে টোটোতে। টোটোতে এনারা টোটোতেই যাবার কথা ছিল, উনি আমাদেরকে দেখে উঠে বললেন বাইকে, তো আসবে এখন। তো আমরা এখন বেরিয়েছি, তো আমরা এখন রাস্তা জেনে জেনে যাব। এই যে আমরা এসে গেছি বালটা। এই বুড়ি বুড়ির প্যান্টও গুটিয়ে গেছে। তো এই হচ্ছে দোকানদানি।
কি পুকুর বটে দেখবি।
আমরা গেছি পৌঁছে, তো এখন মন্দিরে বসে আছি। ওরা এখনো টোটো করে আসেনি, তো আমরা এই যে বসে আছি। আর ও গেছে আমাদের জন্য পাঁপড় আনতে। হচ্ছে পাঁপড়। তো ওরা আসার আগে আমরা একটু ঘুরে দেখি mela. ওই জন্য প্যান্ডেল দেখছে।
এখানে ঘুরতে ঘুরতে এসে পৌঁছেছি ছোলার চাটের দোকানে। এখানে ছোলার চাট বিক্রি হচ্ছিল, তো দাম ছিল 100 গ্রামের দাম মনে হয় 20 টাকা, তো এরকমই কিছু একটা ছিল। তো এখানে নিয়েছিলাম আমরা ছোলার চাট। তো বলা হয়েছিল একটুখানি ঝাল দিতে, তো এত ঝাল দিয়েছিল যে এটা খেয়ে নিয়ে পুরো আমাদের দুজনের চোখ থেকে জল বেরোচ্ছে, কিন্তু টেস্টি ছিল।
ঝাল লাগছে?
হ্যাঁ।
মারামারি ঝাল। জিলেবি।
এখন এসে গেছি মন্দিরে। এটা হচ্ছে বসন্ত চণ্ডী মাতা মন্দির বালঠে। তো এই ঠাকুরেরই পুজো হচ্ছে, আর এখানেই বসন্ত চণ্ডী মাতা মন্দিরের জন্য এই মেলাটা এখানে। তো যেদিন আমরা গেছিলাম সেদিনই ছিল ঠাকুরের ভোগ বানানো হচ্ছিল, তো এটা দেওয়া হবে রাত্রিবেলা, সারা রাত পুজো হবে তার পরের দিনে। তো পরের দিনে মেন মেলাটা ওই জন্য আরও ভিড় হবে, তো আমরা ফাঁকার জন্য প্রথম দিনেই এসে গেছিলাম যাতে একটু ফাঁকাও থাকে, তো ভালোভাবে ঘোরাও হয়ে গেছিলো। আর এই হচ্ছে ঠাকুর বসন্ত চণ্ডী মাতা মন্দির।
হ্যাঁ, এই যে বাকি সব।
টোটোর এসে গেছে।
অসাধারণ স্বাদে ভরা মা আনন্দময়ী স্পেশাল পাঁশকুড়ার চপ, যা খেলে মন ভরে যায়, ভরে থাকে।
পাঁশকুড়ার চপ খেয়ে নিয়েছি। তারপর আমরা এসে গেছি এখন ফুচকার দোকানে। এখানে দিচ্ছিল 10 টাকায় 6টা ফুচকা। তো আমরা এখন খেতে দাঁড়িয়ে গেছি সবাই। ফুচকাগুলো বেশ ভালোই বানিয়েছিল, ঝাল ঝাল। তো এখন আমরা খেয়ে নেবো এবার ফুচকা। 10 টাকার পরেই ফুচকা খেয়েছিলাম।
তো mela দেখে আমরা সবাই ফিরছিলাম টোটো করে। আমি sanjana ও আসার সময় টোটোতেই উঠে গেছিলাম, কারণ ও তো আগেই চলে এসেছিলো। মারা সবাই পৌঁছে যেতে ও চলে এসেছিলো। তো আমরা সবাই এখন সন্ধ্যে সন্ধ্যে হচ্ছে তখনই এবার টোটো করে ফিরে যাচ্ছি। এই যে sanjana ঘুরন চাকতি নিয়ে বসে বসে এখন যাচ্ছিল টোটো করে। আমরা mela ঘুরে ঘর এসে গেছি এখন টোটো করে। এসে নিয়ে যিনি হামাগুড়ি দিচ্ছেন বাবার সাথে, এই যে বাবার সাথে, বাবা এখন ছেড়ে দিয়েছে হামাগুড়ি দিতে।
তোকে এমনিতে ছাড়তে হবে তো, ছাড়তে হবে, চলবে না।
তো মেলার থেকে এসে এখন আমরা কি কি কিনেছি সেগুলো বার করা হচ্ছে। তার মধ্যে এইটা একটা, এটা sanjana গিফট পেয়েছে।
বার করে যাও, দেখিয়ে যাচ্ছি আমি। sanjana খাবার করবে, ট্রেনিং, খাবারের ট্রেনিং দেওয়া হবে আগে।
চারটে প্লেট, চারটে কাপ,
গিফট সেট, প্লেট, চামচ সব কিছু আছে, কাপ, বিস্কুট টিস্কুট সব।
বিস্কুট,
বাবারে, বিস্কুটও আছে, Horlicks biscuit,
Horlicks, আর
hi fi tea set নামের।
এইটা একটা 10 টাকার পুতুল কিনেছি,
বারে বুড়ি, বুড়ির মতোই চোখ ছোট ছোট।
10 টাকার পুতুল, ঠিক আছে।
10 রুপিস পুটুল।
দেখে
এটা 10 টাকা সিংহ
সিংহমশাই 10 টাকার ঘুরে যাবে সিংহমশাই। সিংহই কেউ চাপছে না।
পেয়েছে।
এটা 10 টাকা দাম হবে না, 10 10 20 টাকা খেলে দুটো জিনিস পেয়েছে।
এই দুটো আচ্ছা বল ফেলার। আর একটা সঞ্জনার জন্য টিফিন কৌটো কিনেছি, কোথাও গেলে ভাত নিয়ে যাওয়ার জন্য।
রাইস, তুমি রাইস ভালোবাসো বেটা? এই বেটা 40 টাকা, 40 টাকা জিনিস।
40 টাকা, এটা 40 টাকা মেলাতে। এই তো
গিফট শেষ, ভিডিও শেষ, লাস্ট শেষ হয়নি, এটা লাস্ট।
এটা একটা ক্লিপ, এটা না, ওটা নয়, ওটা নয়, এটা 20 টাকা।
এটা একটা ক্লিপ, 20 টাকার ক্লিপ, 20 টাকা প্লাস 10 টাকা, কত?
আর এই একটা কানে না, এটা 30 টাকা নিয়েছে।
বাপরে বাপ, এটা 30 টাকার যোগ্য বলে বোঝাচ্ছে না ফ্যাশন জুয়েলারি।
ভালো না?
ভালো লেগেছে বুড়ি? ভালো লেগেছে তোমার? ভালো লেগেছে? হ্যাঁ।
ভালো লেগেছে। এই তুই কি করছিস? পুতুল নিয়ে খেলছিস? এটা কি দেখি, দেখা, এটা কি দেখাও পুতুলটা। ভালো, তুমি খেলছো? হ্যাঁ, কি করছো? কি করছিস? এই sanjana, এই sanjana, এই sanjana, কি করছিস? এই দেখ, পুতুল নিয়ে খেলছিস? হ্যাঁ, এটা কি? দেখি পুতুলটা, দেখি দেখি, এই যে পুতুল, এটা আজকের পুতুল, এই অবস্থা।